আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দু, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গফফারা। ক্বালা an-নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান লাজিমাল ইস্তিগফার, আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। মহান রব্বে কারিমের দরবারে লাখ কোটি শুকরিয়া, যে মহান রব্বুল আলামিন আমাদেরকে অতি মহাব্বত করে ভালোবেসে আজকের এই মোহিত অনুষ্ঠানে আমাদেরকে উপস্থিত হয়ে কিছু কথা বলার, কিছু কথা শোনার জন্য তৌফিক দান করেছেন। এই জন্যে সকলেই মন থেকে শুকরিয়া আদায় করি। সকলে বলে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
প্রিয় এলেম পিপাসু ছাত্র ভাইয়েরা, আজকে আমার বয়ান হলো ইস্তেগফার এবং ইস্তেগফারের গুরুত্ব এবং ফজিলত। ইস্তেগফারের গুরুত্ব এবং ফজিলত একটা মুমিনের জীবনে অনেক বেশি। প্রত্যেক নবী তার উম্মতদেরকে ইস্তেগফার করার কথা বলেছেন। প্রত্যেক নবী ইস্তেগফার করেছেন। নবীরা যদিও নির্দোষ ছিল, তাদের কোনো গুনাহ ছিল না, তারপরেও তারা প্রতিনিয়ত ইস্তেগফার করেছেন প্রতিদিন। আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনিও প্রতিদিন, তিনি বলেন, আল্লাহর কসম, আমি প্রতিদিন 70 বারের চেয়ে বেশি ইস্তেগফার করি। আরেক হাদিসের মধ্যে আছে, আমি প্রতিদিন নিয়মিত 100 বার ইস্তেগফার করি। ভাই, ইস্তেগফারের গুরুত্ব অনেক বেশি, ইস্তেগফারের ফজিলত অনেক বেশি। এই যে আমি একটা সাধারণ একটা ঘটনা দিয়ে আপনাদেরকে বলতে চাই। আমরা সকলেই জানি মাযহাবের একজন ইমাম, ইমাম আহমদ ইবনে হাম্বলের কথা। ইমাম আহমদ ইবনে হাম্বল তিনি তেনার শেষ বয়সে তিনি হাদিস কালেকশনের জন্যে বাইরের থেকে বের হয়েছেন। ওই সময়টা ছিল প্রচণ্ড শীতের সময়। শীতকালে তিনি হাদিস কালেকশনের জন্য বের হয়েছেন। তিনি এক মসজিদে আসর নামাজ পড়েছেন, ওইখানে মাগরিব নামাজ পড়েছেন, এভাবে ওইখানে এশার নামাজও পড়েছেন। বাইরে প্রচুর শীত, বাইরে হয়ে যাইতেছে না। তিনি মসজিদের মধ্যে রয়ে গেছেন। মসজিদের মধ্যে থাকার পরে যখন মসজিদ মারার সময় হয়েছে, ওই টাইমে দারোয়ান এসে বলতেছে, মসজিদ থেকে বের হন, মসজিদে থাকা যাবে না। উনি বলতেছেন, আমি তোমাদের সাথে ফজরের নামাজও পড়ব, আমি মুরব্বী মানুষ, আমি দূরে থেকে মুসাফির মানুষ, আমি এখানে আসছি, আমি আজকে রাতটা এই মসজিদে থাকতে চাই। তারপর ওনাকে বলতেছে, না, কোনোভাবেই মসজিদে থাকা যাবে না। ওনাকে বাহির করে দিয়েছেন, মসজিদ থেকে বের করে দিয়েছেন। তারপর উনি এই প্রচণ্ড শীতের মধ্যে বাইরে হাঁটতে হাঁটতে এক বাজারের মধ্যে চলে যান। বাজারের মধ্যে দেখেন এক লুটি বিক্রেতা লুটি বিক্রি করতেছে।
চুলার মধ্যে আগুন জ্বলতেছে। উনি বলতেছে, এখানে আগুন পোহাইলে, এখানে একটু আগুন পোহাইলে শরীরটা ভালো লাগবে, রাতটা এখানে কেটে যাবে। রুটি বিক্রেতাকে বলতেছে, ভাই আমি কি তোমার চুলার মধ্যে একটু আগুন পোহাইতে পারি? তিনি বলতেছেন, আহলেন সাহলেন মারহাবান, আপনি আমার চুলাতে আগুন পোহাইলে, আগুন তাপালে আমার তো কোনো সমস্যা নাই, আপনি পোহাইতে পারেন। উনি আগুন তাপাইতেছেন, তারপরে দেখতেছেন লুটি বিক্রেতা লুটি বানাইতেছে, লুটি গুলাইতেছে, বলতেছে আস্তাগফিরুল্লাহ। তিনি এই লুটি তাওয়ার মাঝে দিতেছে, বলতেছে আস্তাগফিরুল্লাহ। এই টাকা দিতেছে, বলতেছে আস্তাগফিরুল্লাহ। এরকমভাবে দেখতেছে উনি খালি আস্তাগফিরুল্লাহ বলতেছে, প্রতিটা কাজে কাজে আস্তাগফিরুল্লাহ বলতেছে, তার মুখের মধ্যে খালি আস্তাগফিরুল্লাহ। এটা দেখে ইমাম আহমদ ইবনে হাম্বলের মনে আগ্রহ জাগলো যে এই ইস্তেগফারের আমলটা উনি এত বেশি কী জন্য করেন, ইস্তেগফারের আমলটা উনি এত বেশি কী জন্য করেন, এটা জানার জন্যে ইমাম আহমদ ইবনে হাম্বলের মনে আগ্রহ জাগলো। উনি লুটি বিক্রেতাকে জিজ্ঞেস করলেন, ভাই তুমি এই ইস্তেগফার আমলটা এত বেশি কী জন্য করো? উনি বলতেছেন যে এই ইস্তেগফারের আমল করার কারণে মহান আল্লাহ তাআলা আমাকে মুস্তাজাবুদ দাওয়া বানিয়ে দিয়েছেন। মুস্তাজাবুদ দাওয়া মানে এমন ব্যক্তি যে ব্যক্তি যে দোয়াই করে আল্লাহ তাআলা তার ওই দোয়াই কবুল করে নেন। বলতেছে, এই পর্যন্ত আমি যতগুলি দোয়া করেছি আমার জীবনে, মহান আল্লাহ তাআলা আমার প্রতিটা দোয়া কবুল করে নিয়েছেন। বলতেছে, আমার একটি দোয়া খালি এই পর্যন্ত কবুল হয় নাই। ইমাম আহমদ ইবনে হাম্বলের এই রহমতুল্লাহ আলাই এর এই কথা শুনে তার মনে আগ্রহ জাগলো যে কী জন্যে তার এই কোন দোয়াটা তার কবুল হয় না, এটা আমি একটু জানতে চাই। তিনি রুটি বিক্রেতাকে জিজ্ঞেস করলেন, ভাই তোমার কোন দোয়াটা কবুল হয় নাই? রুটি বিক্রেতা বলতেছে যে আমি আল্লাহ তাআলার কাছে দোয়া করেছিলাম আমার মৃত্যুর আগে আমি একবার হলেও যেন আমি জামানার সবচেয়ে বড় আলেম মুহাদ্দিস ইমাম আহমদ ইবনে হাম্বলের সাথে দেখা সাক্ষাৎ করতে পারি, তার সাথে যেন আমি মুসাফা করতে পারি, তার কাছ থেকে যেন আমি দোয়া নিতে পারি। ইমাম আহমদ ইবনে হাম্বল উনি চোখের পানি ছেড়ে দিয়ে বলতেছেন, বাবা আল্লাহ তোমার এই দোয়াটুকু কবুল করে নিয়েছে। ইমাম আহমদ ইবনে হাম্বলের কাছে তোমার দোয়ার জন্য দেখা সাক্ষাৎ করার জন্য যাইতে হয় নাই, ইমাম আহমদ ইবনে হাম্বলকে তোমার কাছে আল্লাহ তাআলা নিয়ে আসছেন, আল্লাহ তাআলা তোমার এই দোয়াটুকু কবুল করে নিয়েছেন। ইমাম আহমদ ইবনে হাম্বল চোখের পানি ফেলতে ফেলতে কান্না করতে করতে উনি তাকে বুকে জড়ায় নিয়েছেন। ইস্তেগফারের আমল এমন গুরুত্ব, ইস্তেগফারের আমল, যে ব্যক্তি ইস্তেগফারের আমল করবে মহান আল্লাহ তাআলা তার যত হাজত আছে সব পূর্ণ করে দেবেন। আর সন্তান হইতেছে না, এই বৃষ্টি হইতেছে না, যত সমস্যা আছে সব সমস্যা আল্লাহ তাআলা এই ইস্তেগফারের কারণে দূর করে দেবেন। হযরত আমরা জানি হযরত ইউনুস নবী, হযরত ইউনুস আলাইহিস সালাম যখন তার এলাকার মধ্যে এই দাওয়াত দিতেছেন, তার গোত্রের লোকেরা কি দাওয়াত কবুল করতেছে না, ওনারা অবাধ্যতা তাদের চরম পর্যায়ে যখন পৌঁছে গেছে, হযরত ইউনুস আলাইহিস সালাম তখন আল্লাহ তাআলার কাছে তাদের নামে বদদোয়া করছেন, আল্লাহ তাদেরকে ধ্বংস করে দাও। তখন ইউনুস আলাইহিস সালাম এই দোয়া করে তিনি এলাকা থেকে চলে গেছেন। এলাকা থেকে চলে যাওয়ার পরে ওনার যে গোত্রের লোকেরা আছে তারা দেখতেছে যে ইউনুস নবী তো চলে গেছে, তাহলে এখন আযাব আসবে। তারা এই চিন্তা করে তার সাথে সাথে আল্লাহ তাআলার কাছে ইস্তেগফার করছে, আল্লাহ তাআলার কাছে মাপ চাইছে। আল্লাহ তাআলার কাছে মাপ চাওয়ার কারণে আল্লাহ তাআলা তাদেরকে মাফ করে দিছে। তাদেরকে আবার সাধারণ জীবনযাপন করতে তারা আবার সুখীময় জীবনযাপন করছে। এই জন্য ইস্তেগফারের আমল এটা অনেক গুরুত্বপূর্ণ ভাই। এই ইস্তেগফারের আমল যে করবে, মহান আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেন, ফাকুলতুস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গফফারা, যে তোমরা বেশি বেশি ইস্তেগফার করো, নিশ্চয়ই মহান আল্লাহ তাআলা কি অনেক বড় ক্ষমাশীল, মহা ক্ষমাশীল। তিনি তোমাদেরকে ক্ষমা করে দেবেন, তিনি তোমাদেরকে বৃষ্টি দান করবেন, তিনি তোমাদের সন্তান সন্ততি দান করবেন, তিনি তোমাদেরকে সম্পদ দান করবেন, তিনি তোমাদেরকে সুন্দর সুন্দর জায়গা বাগান দান করবেন, তিনি তোমাদেরকে নদী নালা দান করবেন, যাতে তোমরা দুনিয়ার মধ্যে সুন্দর করে বসবাস করতে পারো। দুনিয়ার মধ্যে তো সুন্দর করে বসবাস করতে পারবে, পাশাপাশি আখিরাতেও তোমাদের জন্য সুন্দর জীবন মহান আল্লাহ তাআলা রেখে দিয়েছেন। এজন্য আমাদের প্রতিটা সময় অবসর টাইম, আমার একটা অবসর টাইম পাইছি, আমি রিক্সার মধ্যে বসে আছি, বাসের মধ্যে বসে আছি, বা বিভিন্ন কাজে অবসর ক্ষেতে রোয়া লাগাইতেছি, বিভিন্ন কাজ করতেছি, বিভিন্ন কাজের সময় আমি কি করব? আমি অবসর টাইমটা আমি কাজে লাগাবো, বেশি বেশি ইস্তেগফার করব। ইস্তেগফার করলে কী লাভ হবে? মহান আল্লাহ তাআলা আমাকে মুস্তাজাবুদ দাওয়া বানিয়ে দেবেন। আমাদের সকলেই আমল করার ইচ্ছা আছে না ইনশাআল্লাহ? আমরা সকলেই ইনশাআল্লাহ এই আমলটুকু করব। সংক্ষিপ্ত সময়ে আমি আপনাদের সম্মুখে মুখতাসার কিছু কথা বললাম। মহান আল্লাহ তাআলা আমাকে এবং আপনাদের সকলকে আমল করার জন্য তৌফিক দান করুন। আমিন। আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।